ভাবছিলাম এই ভাইদের সাথে আমাদের একটু মত বিনিময় করার প্রয়োজন আর প্রথমে আপনি তথ্যটুকু দেই বিজেপির একজন সদস্য নিহত হয়েছে আর দুজন বিজেপির সদস্য যারা র্যাবে ডেপুটেশনে ছিল তারা নিহত হয়েছে আর আমাদের একশো জন সদস্য আহত হয়েছে দুর্ভাগ্যজনক ভাবে জনের মধ্যে বেশ কিছু সদস্য আহত হয়েছে পুলিশের গুলিতে একই জায়গায় ডিউটি করছিল পুলিশের এলো পরম ভালো এটা ছড়া গুলি যেটাকে বলে সরকারের যেটা সময় হাসপাতালে করতে থাকতে হয়েছিল আর বাকি সদস্যরা যারা একশো যেটা বললাম এটা গুরুতর আহত নয় অন্যরা অন্যরা চার পাঁচজন ছিল গুরুতর আহত আর বাকি সবাই ইট পার্কেল পেট্রোল বোমা রডের বাড়ি এই ধরনের আহত যারা

বান্দরনের জন্য মোতায়েন হয়েছে সেটি কেন এত কম মোতায়েন হয়েছে সেজন্য আমাদের টাইম টু টাইম আগের স্বরাষ্ট্র মন্ত্রীর কাছে এবং রাষ্ট্রীয় পর্যায়ের নেতাদের কাছে কৈফিল দিতে হয়েছে অসংখ্যবার বিভিন্ন মিটিং এ জবাবদেহি করতে হয়েছে এবং পুলিশ যে ভূমিকা পালন করছে সেই ভূমিকা বিজেপি অনেক ক্ষেত্রে ইচ্ছে করেই পালন করছে না সেই বিষয়ে আমার দোষারোপ আমাকে করা হয়েছে বিজ্ঞিপি তো এই ক্ষেত্রে আরেকটি বিষয় তাকে বলি যেতো সরকারি একটি বা সরকারি আদেশ রয়েছে গ্রামকে বিজ্ঞিপি পাঠানো লেগেছে পুলিশের চাইতে বিজ্ঞিপি 15 20 গুণ বেশি লিভার বলতে জায়গা বলে মারロナstro যেটা বলে মাঘে astro যেটা কে বলে তা আছে কার্যক্রম বিজ্ঞিকে এমন ভাবে ডিজাইন করা বর্ডারই কখনো যদি যুদ্ধ পরিস্থিতি হয় প্রতিরক্ষা বাহিনীর আওতাধীন থেকে বিজেপি কে প্রথম যুদ্ধে প্রথম মোকাবেলা তাদেরকেই করতে হবে বিজেপির কাছে লাইট মেশিন গান রয়েছে মেশিন গান রয়েছে মর্টার রয়েছে গ্রেনেড রয়েছে রকেট বিধ্বংসী কয়েক প্রকার অস্ত্র রয়েছে এগুলোর কোনটাই ডেলিভারি ইচ্ছাকৃত এর মধ্যে করা হয় বিজেপির পিক আপ যে গেছে আপনারা তো মানে ভিডিও আজকালকার ওই ওপেন যুগে হঠাৎ ভিডিও আপনারা অনেকেই করেছেন ছবি তুলেছেন আমি অনুরোধ করব সব পিকআপ দিয়েছে বিজিবি ট্রাক্টর পিকআপ কোনটাতে উপরে এলএমজি নিয়ে অনেক বাহিনী দেখবেন এলএমজি সহ উপরে ধারণ ইচ্ছা করেই আমরা কোন এলজি নিয়ে যে গাড়ি থাকবার চেষ্টা করছে কারণ ঝুঁকি আছে এলএমজি সব লোড করা থাকে হঠাৎ করে টিকারে মত লাগলে কারণ হত্যা হবে এই ক্ষেত্রে বিজিবির সর্বোচ্চ চেষ্টা ছিল সর্বাধিক চেষ্টা ছিল যাবে একটি প্রাণ ও বিজিবির হাতে মৃত্যু না ঘটে আমরা চার নম্বর গেট দিয়ে বের করেছি আর নিউ মার্কেটের গেটের দিকে অনেক আন্দোলনকারীদেরকে নাস্তা দিয়েছি পানি দিয়েছি আমার বিজিবির দুজন সদস্য বিজেপি সদস্যের ছেলেরা আহত হয়ে বাইরের প্রাইভেট হসপিটালে ভর্তি হয়েছে ভয় তাদেরকে আমি আমার হাসপাতালে নিয়ে আসছি রোভ কলেজের একজন টিচারকে তাকে কোন একটি দলের এবং এই আন্দোলনের সাথে যুক্ত ভেবে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে তাকে আমরা জামিনে মুক্ত করে নিয়ে আসছি কাজেই সরকারি আদেশ পালন করার মতো পরিস্থিতি দেখিয়ে অনেক কিছু আমরা ভিতরে ভিতরে করেছি যেটা ছাত্র জনতা পাঁচ তারিখে আমাদের গেটে অনেক মানুষজন অনেক ছাত্র জনতা মিষ্টি নিয়ে আসছে আমাদেরকে মিষ্টি খাওয়ানোর জন্য বিজেপি যদি আমাদের এপিসি গুলো একটা এপিসির এপিসির উপরে তো মেশিন গান বা এনার্জি করা থাকে পৃথিবীর একটা এপিসির উপরে আপনারা দেখেন আমি বলার পরে আপনারা ভিডিও ছবি দেখবেন এই অনুরোধ তারপর ঢাকা মেডিকেল কলেজে আমি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার সাথে যোগাযোগ করে যখন দেখলাম ঢাকা মেডিকেল কলেজে অনেক আহত বেডের চাইতে আহতের সংখ্যা বেড়ে যাচ্ছে আমরা আমাদের হাসপাতালে নিয়ে আসছি যেটা পরেশ পরবর্তীতে স্বরাষ্ট্র এখনো আটজন আছে ভর্তি আছে তাদের অপারেশন সার্জারিতে শুরু করে যা প্রয়োজন

তার বিভিন্ন পরিস্থিতির কারণে ক্লিয়ার করে বলা হয়নি আমরা কিভাবে এগুলো করেছি কিভাবে প্রেশার পেয়েছি বিভিন্ন দিক থেকে তারপরও কিভাবে করেছি সেটা আমাদের কমান্ডাররা আমাদের অফিসার যারা আছে আমাদের সদস্যরা তারা জানে এই বিষয়ে এই জন্য বলতে চাই তারপরও একটা দুটো ঘটনা ঘটেছে যা আপনারা দেখেছেন একজন অফিসার এই করে ফায়ার করছে একজন তো তাকে ওই মুহূর্তেই পরের দিনই থেকে অপসারণ করা হয়েছে সে একটা ব্যাটালিয়ানের ব্যাটালিয়ান কমান্ডার ছিল তার পজিশন থেকে তাকে রিমুভ করা হয়েছে অনেক অর্গানাইজেশন আছে যে ওএসডি বা রিমুভাল হলো পাশে কত আমাদের ক্ষেত্রে তাই তাতে সীমাবদ্ধ হয়ে থাকে তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি করে তাকে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা যেন রেকমেন্ড করে তিনি একজন ব্যাটালিয়ান কর্নেল এটা তাকে সেনাবাহিনীতে প্রত্যাবর্তন করা হয়েছে যে আমার সেনাবাহিনীর আন্ডারে সেটি কার্যকর হয় একই সাথে আমরা অনুসন্ধান করতে গিয়ে ইনভেস্টিগেশন দেখলাম তার সাথে ওখানে আরেকজন মেজর ছিলেন যিনি গুলি করেননি তবে তিনি অপেশাদার ভয় ভয় দেখিয়েছেন বা একটা ভীতির সঞ্চার করেছেন যে ছাত্র জনতা একটা ভয় পাচ্ছে তাকেও আমরা কিছুটা শাস্তির আওতায় এনেছি যাতে সে মনে করতে পারে যে আহ কিছু করেই পাওয়া যায় এক্ষেত্রে আমাদের কাছে একটি অনুরোধ আমার অনেক ক্ষেত্রে যেখানে বিজেপি এমপ্লয়ী হয়নি সেখানে কিছু কিছু ব্যক্তিবর্গ এখন একজন বৃদ্ধ লোক তার ছেলে রিক্সা চালাতে মারা গেছে হয়তো সে বলছে যে বিজেপির মারা গেছে ওইখানে বিজেপি যাই আমরা খোঁজ দিয়ে তাকে অনুদান দিয়ে তাকে জিজ্ঞেস করলাম আপনার কি দেখেছেন কে বলেছে আমি তো দেখি না একটি বাহিনীর কথা বলছি ওই বাহিনী থেকে একজন এসে আমাকে বলে গেছে এটা বিজেপির গুলিতে তো কেউ কি যাচ্ছে কিনা অনেক মানে এর সাথে কাউকে জড়াতে সেটা আমি জানি না তবে এখন পর্যন্ত আপনাদের কাছে বা সবার কাছে ইভেন

সম্পর্কে বিভিন্ন টানাপোড়ন যে সম্পর্ক সেটা চলছে কিন্তু আপনারা আপনার বাহিনী ফিল্ডে থাকে সেখানে সীমান্তের পাহাড়ায় থাকে তারা কাজ করে আপনারা তো আমার প্রশ্ন হচ্ছে এই পাঁচ আগস্টের পর ইন্ডিয়ার এই মনোভাবটা কি আসলে আমাদের আমি আমাদের প্রেক্ষাপট থেকেই বলছি সীমান্তে প্রথম থেকে যে একটা আমাদের মাইনরিটি যারা আছে তারা চলে যেতে পারে এই ধরনের একটি অপপ্রচরণ অপপ্রচারণা প্রতিরোধিত ভাবে করা হচ্ছিল যেটা সঠিক নয় তখন আমরা দেখতে পেয়েছি বিএসএফ তাদের ক্যাম্পগুলোতে তাদের জনবল বাড়িয়েছে তার অত্যন্ত সতর্ক অবস্থায় এবং কিছু কিছু ক্ষেত্রে যেখানে কোন ধরনের সেনা সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনী আসার কথা নয় হাদেরও এরকম কিছু কিলোমিটার পিছনে তার দূরে সেনাবাহিনী থাকার কথা সেনাবাহিনীর কিছু গাড়ি কিছু মুভমেন্ট আমরা প্রত্যক্ষ করেছি ওই সময়গুলোতে তারা হয়তো কোনো কারণে একটু শঙ্কায় ছিল যে এদিক থেকে বড় আকারের একটি ইনফ্লাক্স ভারতের দিকে চলে যায় কিনা তবে আমরা লিখিত মৌখিক প্রতিবাদ করেছি তবে এক্ষেত্রে তারা আমাদেরকে জানিয়েছে যে না এই তথ্য সঠিক নয় তাদের সেনাবাহিনী নেই এটা আমরা বিএসএফ এর সাথে বিএসএফ এর সাথে যে মিটিং হবে ডিজি পর্যায়ে সেখানেও আবার তুলব তবে সার্বিকভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি তারা তাদের প্রহর বা নিরাপত্তার ব্যবস্থা অনেক বাড়িয়ে দিচ্ছে আমাদের এটিকে অনেক কিছু খেয়াল করার চেষ্টা করছে এর মধ্যে আমরা খুঁজে বের করছি কিছু কিছু মূলত আমাদের দেশেও কিছু অপরাধী চক্র তারা কিছু তথ্য পাচারের চেষ্টা করে বিএসএফ এর কাছে এমনকি আমরা এনটিএমসির সহায়তায় তাদেরকে আইডেন্টিফাই করে আমরা পুলিশের সম্পর্ক করছি অ্যারেস্ট শুরু